কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ নভেম্বরের তেইশ তারিখ, Thanksgiving-এর আগের রাত, আর এই রাতেই আমি শুরু করছি আমার টার্কির brine process. Turkey brine করার প্রসেস আর উদ্দেশ্য কম বেশি অনেকেরই জানা। এটা হচ্ছে মাংসের ভেতরে যেন লবণ ভালোভাবে ঢুকতে পারে এবং টার্কির যেটুকু কাঁচা গন্ধ থাকে তা যেন কমে যায়। পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ নিজেদের পছন্দ মতো মশলা দিয়ে ব্রাইন তৈরি করে। আমিও আজ তাই অনেকের প্রসেসের সাথে নিজের প্রসেস মিলিয়ে টার্কিটাকে ব্রাইন করে নেব। তো এই উদ্দেশ্যেই আমি বড় একটি পাত্রে পানি নিয়ে তাতে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, পর্যাপ্ত লবণ, সামান্য ভিনেগার, লেবুর পাতা, লেমন আর লাইমের খোসা, আর সঙ্গে দিয়েছি মালটার খোসা। এই মিশ্রণের মধ্যে টার্কিটাকে আমি পুরো রাত ভিজিয়ে রাখব। সারা রাত ব্রাইনে থাকার পর খুব সকাল সকাল আমি টার্কিটাকে ধুয়ে নিচ্ছি এবং কিচেন টাওয়াল দিয়ে ভালো করে শুকিয়ে নিলাম। তারপর একটি কাঁটা চামচ দিয়ে টার্কির গায়ে হালকা ফুটো করে নিচ্ছি, যাতে মশলাগুলো ভিতর পর্যন্ত সহজে ঢুকে যেতে পারে। চলুন এবার শুরু করি ম্যারিনেশনের প্রস্তুতি। ম্যারিনেশনের জন্য প্রথমে আমি নিলাম চার পাঁচ টেবিল চামচ নরম বাটার। এরপর যোগ করলাম কাশ্মীরি মরিচ, লাল মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া। তারপর এখন দেব গোটা জিরা, ধনে, জয়ত্রী জয়ফল, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। সব মশলা মিলিয়ে একসাথে হালকা গ্রাইন্ড করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন পাউডার। এই রসুন পাউডারের সাথে আবার লবণও মেশানো আছে, তাই একটু বুঝে শুনেই দিচ্ছি। যতই আদা রসুন পাউডার দেই না কেন, একটু আদা রসুন পেস্ট না দিলে যেন মন ভরে না, তাই এক চা চামচ করে আদা আর রসুন বাটাও দিয়ে দিলাম। এইবার আমি ব্যবহার করছি লাহোরি চারগা মশলার সামান্য অংশ। আমি জানি না আমি উচ্চারণটা ভুল বললাম কি না, ভুল বলে থাকলে সংশোধন করে দেবেন।
আসলে গত বছর Thanksgiving-এ টার্কির একটু স্ট্রং গন্ধ পেয়েছিলাম, তাই এইবার ভাবলাম পাকিস্তানি এই লাহোরি মশলার একটু টাচ দিলে হয়তো সেই গন্ধটা কমে গিয়ে ফ্লেভারটা আরও সুন্দর হবে। আমরা আসলে যে দেশ থেকে এসেছি সেখানে টার্কি খুব বেশি খাওয়া হয় না, তাই আমাদের অনেকেরই কাছে এই পাখির একটা আলাদা গন্ধ মনে হয়। আর এই গন্ধটাকে কমানোর উদ্দেশ্যেই আমি চেষ্টা করছি বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করতে। এত সময় আর শ্রম দিয়ে একটা খাবার তৈরি করব, আর শেষে যদি খেতেই না পারলাম তাহলে কেমন হয় বলুন তো? এখন আমি যোগ করছি আমের আচার। জানেন, বাংলাদেশে থাকতে খেয়াল করতাম গ্রিল মুরগিতে আচারের একটা দারুণ স্বাদ আর সুন্দর একটা গন্ধ পেতাম। আর আজ আমিও তাই এই মেরিনেশনে কিছুটা আমের আচার আর তেল দিয়ে দিলাম। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, কথা বলতে বলতেই আমি এই মেরিনেশনের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর বেশ কুচি করে কাটা ধনেপাতা, পেঁয়াজ, আর সাথে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একইভাবে টার্কির সমস্ত গায়ে মশলাগুলোকে ভালোভাবে লাগিয়ে নিয়ে এটিকে ছয় থেকে আট ঘন্টা মেরিনেট করে রেখে দেব। এখন বেলা প্রায় তিনটা বেজে গেছে। আমার টার্কির মেরিনেশনও হয়েছে প্রায় ছয় ঘন্টা। যেহেতু এটা পুরো একটি টার্কি নয়, শুধু টার্কির ব্রেস্ট অংশ, তাই ব্রাইন আর মেরিনেশনের সময়টা তুলনামূলকভাবে একটু কমই রেখেছি, কারণ বেশি সময় রাখলে মাংসটা খুব বেশি টেন্ডার হয়ে যেতে পারে। তাই এই সময়টাই আমার কাছে মনে হলো পারফেক্ট সময়। চলুন এবার কিছু সবজি কেটে নেই, যেগুলো আমি স্যুপের মতো করে বানাবো। আর এই স্যুপের সবচেয়ে বড় সুবিধা হলো এতে থাকে প্রাকৃতিক কোলাজেন আর প্রচুর নিউট্রিশন। এমন দেশে শীতের রাতে এমন একটি উষ্ণ স্যুপ খুবই আরামদায়ক। সবজির মধ্যে এখানে আমি নিয়েছি স্যালারি, গাজর, সবুজ আর লাল বেল পেপার আর ছোট ছোট কয়েকটা ছোট লাল আলু। আসুন এই সবজিগুলো কাটতে কাটতেই আমরা আবারও জেনে নেই এই Thanksgiving উৎসবটা কেন পালন করা হয়। Thanksgiving মূলত কৃতজ্ঞতার একটি উৎসব।
বহু শতাব্দী আগে নতুন মহাদেশে প্রথম দিককার বাসিন্দারা এক কঠিন সময়ের শেষে যখন ভালো ফসল পেলেন, তখন তারা সেই আশীর্বাদের জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আর সেই দিন থেকেই Thanksgiving ধীরে ধীরে পরিবারের মিলন, ভালোবাসা ভাগাভাগি করা এবং জীবনের ছোট বড় সব আশীর্বাদের জন্য কৃতজ্ঞ হওয়ার এক বিশেষ দিন হিসেবে পালিত হয়ে আসছে। আচ্ছা, এখানে আলু ছাড়া প্রায় সবগুলো সবজি অনেক ফ্লেভারফুল আর কালারফুল। তবুও আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি একটা গোটা মালটার রস আর অর্ধেক কমলা কেটে, যেন এগুলোর সাইট্রাস ফ্লেভার সবজিগুলোকে আরও ফ্রেশ আর অ্যারোমেটিক করে তোলে। সবজিগুলোর উপরে সামান্য অলিভ অয়েলও দিয়ে দিয়েছি যাতে একটা গ্লেজ ভাব চলে আসে। এরপর ব্যবহার করছি থাইম আর রোজমেরি। জানেন তো, এইগুলো এই দেশের খুব জনপ্রিয় কিছু হার্ব, বিশেষ করে টার্কি বেক বা গ্রিল করার সময় এগুলো অবশ্যই ব্যবহার করা হয়ে থাকে। এইসব হার্বের গন্ধ পুরো রান্নাঘরের পরিবেশকে একেবারে যেন ফেস্টিভ করে তোলে। সবশেষে পানিতে গুলিয়ে আমি সবজির উপরে দিয়ে দিচ্ছি সামান্য রোস্টেড চিকেন ব্রথ। এতে সবজি স্যুপটার সবজি যেমন নরম হবে আর স্বাদটাও হবে অসাধারণ। টার্কিটাকে রোস্টিং ট্রেতে নেবার আগে সামান্য কিছু বাটার গরম করে টার্কির চামড়ার নিচ দিয়ে দিয়ে দিলাম। এই বাটার রোস্ট করার সময় টার্কিকে ভিতর থেকে নরম আর জুসি রাখতে অনেকটা সাহায্য করবে। এখন কিছু থাইম আর রোজমেরি কেটে উপর দিয়ে দিয়ে দিলাম। এবার শুরু হচ্ছে টার্কি রোস্ট করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখন ট্রেটাকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম, যাতে ভেতরের আর্দ্রতা বজায় থাকে এবং টার্কি ধীরে ধীরে সুন্দরভাবে রান্না হতে পারে। এদিকে ওভেনটি আগেই আমি তিনশো পঞ্চাশ ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। প্রায় দুই ঘন্টা ধরে টার্কিটা আমি বেক হতে দেব। স্লো কুকিং করলে মাংসটা নরম, জুসি এবং ফ্লেভারফুল হয়। টার্কিটা এখনও ওভেনে বেক হচ্ছে, আর এই সুযোগে বাইরে তাকিয়ে দেখি কেমন যেন অন্ধকার নেমে এসেছে। শীতের দিনগুলোতে এটাই একটা বড় সমস্যা, দিনের আলোটা খুব কম সময় থাকে, আর বেশিরভাগ সময়ই মনে হয় অন্ধকারের ভিতরেই দিনটা যেন কেটে যাচ্ছে, তাই না? জানি না অন্যদের বেলায় কি হয়, কিন্তু আমার এর ফলে কাজের প্রোডাক্টিভিটি অনেকটাই কমে যায়। মনে হয় যেন দিনের ভেতর আমার সময়টাই ছোট হয়ে এসেছে।
যাই হোক, যেহেতু হাতে একটু সময় আছে, ভাবলাম মিনিকে একটু ট্রিম করে দেই। আপনারা তো জানেন মিনি খুবই প্লেফুল, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, আর সেটা করতে গিয়েই ওর লম্বা লম্বা নখের জন্য বাড়ির অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি ওর নখটা একটু কেটে পরিপাটি করে দেওয়া দরকার। আর এই যে দেখেন, মিনিকে ট্রিম করানো মানেই অনেক ড্রামা, দৌড়াদৌড়ি, লাফালাফি আর চুপচাপ বসতে না চাওয়া। কিন্তু দিনের শেষে মিকি কিন্তু খুবই আদুরে, আর ঠিকঠাক যত্ন পেলেই আবার আগের মতো দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করে দেয়। এই যে টার্কিটা একদম সিদ্ধ হয়ে এসেছে। এখন সময় ফয়েল পেপারটা সরানোর। আর এই ফয়েল তুলে নেওয়ার জন্য আবার যখন আমি টার্কিটাকে ওভেনে দেব, বাইরের অংশ সুন্দরভাবে ব্রাউন আর ক্রিস্পি হয়ে যাবে। চলুন এখন আমি এটাকে প্রায় দুই ঘন্টা ধরে ড্রাই বেক করব। টার্কিটা ড্রাই বেক হতে দিয়ে এই ফাঁকে আমি বানাচ্ছি আমাদের জন্য Yellow Rice. এই সসপ্যানটায় দিয়েছি তিন টেবিল চামচ বাটার, আর বাটারটা একটু গরম হতেই দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লং আর একটা স্টার অ্যানিস। আর এরপর মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম একটু মোটা করে কাটা কিছুটা পেঁয়াজ। মশলাগুলোর সাথে পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি রাইস কুকারের যে পট থাকে সেই পটের মাপের তিন পট বাসমতির রাইস। চালগুলো আমি আগেই আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এতে রান্নার পরে রাইসটা দারুণ ফ্লাফি হয়। এখন এই চাল ভাজার সময় সামান্য হলুদ মিশিয়ে দিলাম, এতে রঙটা খুব সুন্দর আসে। চালগুলো খুব বেশি সময় নিয়ে ভাজবো না, অল্প কিছুক্ষণ ভেজেই দিয়ে দেব রাইস কুকারে। আর তাতে দিয়ে দেব এখন ফুটানো গরম পানি আর সামান্য কয়েক ফোঁটা লেবুর রস। এতে রাইস হবে হালকা আর ঝরঝরে। আমার আজকের এই ইয়েলো রাইসটা আসলে দেশের দেশি Yellow Rice আর মেডিটেরেনিয়ান স্টাইল Yellow Rice, এই দুটো মিলিয়ে বানানো একটা ফিউশন রেসিপি। আর এই জন্যই এখানে হালকা কুসুম গরম দুধে কয়েকটা স্যাফরন স্ট্রিং ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে স্বপ্ন খুব সুন্দর করে মিশিয়ে রাইসের মধ্যে দিয়ে দিল।
এই স্যাফরন ফ্লেভার আর কালার রাইসটাকে একেবারে অন্য লেভেলের করে তুলবে। আমাদের turkey bake, roasted vegetable soup আর Yellow Rice সব রান্না করা হয়ে গেল। এখন মিকি আর মিনির জন্য আমাদের স্পেশাল Thanksgiving dinner ready. এই যে টার্কি ডিনার ইন গ্রেভি, ওদের জন্য আমরা টার্কি নিয়ে এসেছি ডিনারের জন্য। জানেন, মিকি আর মিনি গ্রেভি জাতীয় খাবার খুবই পছন্দ করে, আর যদি হয় সেটা টার্কি, চিকেন অথবা স্যামন, তাহলে তো কথাই নেই। এই যে দেখেন কি সুন্দর খাচ্ছে দুজনে। মিকি আর মিনিকে খাওয়ানো হয়ে গেল। এবার আমরা নিজেদের Thanksgiving ডিনারের টেবিলটা সাজাতে চলে এলাম। স্বপ্ন আজকে পুরো প্রিপারেশনে আমাকে খুব সাহায্য করেছে। আসলে সারা বছরই আমরা সবাই যেমন পারি একজন আরেকজনের পাশে থাকি। সাহায্যটা যত ছোটই হোক না কেন, সবই কিন্তু কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। আর আমার মনে হয় Thanksgiving-এর সবচেয়ে বড় উদ্দেশ্যই হলো ধন্যবাদ জানানো আর ভালোবাসা ভাগ করে নেওয়া। আজ এই Thanksgiving-এর সন্ধ্যায় আমি আপনাদের প্রতিও জানাতে চাই অসংখ্য ধন্যবাদ আর গভীর কৃতজ্ঞতা, কারণ আপনারাই আমার USA Bangladeshi Lifestyle চ্যানেলটাকে ভালোবেসে পাশে থেকে এত দূর নিয়ে এসেছেন। আর আপনারা পাশে আছেন বলেই প্রতিটা ভিডিও বানানোর উৎসাহ পাই। আজকের এই পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর একে অপরের পাশে থাকবেন। আবারও thank you সবাইকে। শুভরাত্রি এবং হ্যাপি Thanksgiving.